ওরে বাবা, এই যে হলো আরেকটা গিফট চলে এসেছে। এখানে কিন্তু রয়েছে কাঁসার জিনিস। তো কি কাঁসার জিনিস আছে আমি দেখাচ্ছি। এই হলো কুলো। ওই দেখো আমার পাশেই নিয়ে এসে বসেছে। কেন দেখ আমার পাশে সিটে এসে নাক টাক মুছেও বসে পড়ছে। এই হলো কুলো রয়েছে, এটা পূজার অনেক কাজে লেগে যাবে। এই দেখো সুন্দর একটা কুলো নিয়ে এসেছি পূজার জন্য। এই কুলোটা দিয়ে পূজা বরণ টরণ সবই করতে পারবে। শুধু কুলোই নয়, কুলোর সাথে আরো একটা জিনিস রয়েছে, সেটা হলো এই ছোট্ট প্রদীপটা। এটা দিয়েও আরতিও করতে পারবে, আর তার পাশাপাশি মানে এটা প্রদীপ কাম হলো গিয়ে তোমার কর্পূরের আরতি, মানে দুটোই করতে পারবে।
এই এই আমি লিটিল গোল্ডের জন্মদিনের রিটার্ন গিফট পাইনি, রিটার্ন গিফটটা
হ্যাঁ, তার জন্য এটাকে আনা হয়েছে। ও রিটার্ন গিফট পায়নি নাকি, এবার তার জন্য আমি বললাম যে তাহলে একবারে
এগুলো সব আমার, তোর নয়।
ও তার জন্য এবার তাড়াতাড়ি করে বলছে এবার আমি নেবো ওইটা। মা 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 সব তোমার, সবই তোমার, তোমার তোমার, ওরম করে না।
ইমা পারছে না ও নিয়ে আসতে।
পারছে না তুলতে, নিয়ে চলে যাচ্ছে।
পাশে নিয়ে গিয়ে বসেছে।
তো যাই হোক, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও এই ছোট্ট প্রচেষ্টা, কারণ আজ বাদে কাল পূজার বিয়ে হয়ে যাবে। তো এটাই হলো লাস্ট এখানে খাওয়া আইবুড়ো ভাত দিদির বাড়িতে। তো তার জন্য আমি এই সমস্ত গিফটগুলো কিনে নিয়েছি, আর এমনি এখন এসেছে। ইমা এটা শাড়ি পরনি কেন?
আরে ব্যাংকে গেছিল।
বলে ব্যাংকের থেকে এসছে। বাবা কত।